প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। আজকে তোমাদের টপিক প্রবন্ধ বিড়াল, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধ থেকে তোমাদের এমসিকিউ লেখাবো। লেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। ডান দিকে লিখবে পোস্টের মান এক, পোস্ট লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া কমা দাও একটু সরিয়া বসিল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে আমার বলতে এখানে কার কথা বলা হয়েছে। অপশান হবে ক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, খ নেপোলিয়ন, গ কমলাকান্তর, ঘ প্রসন্ন গোয়ালিনী। উত্তর হবে কমলাকান্তর। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমাতে লিখবে আমরা বিড়াল কমা প্রভেদ কি, জিজ্ঞেস চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে এখানে কার সঙ্গে নিজের প্রভেদ না থাকার কথা বিড়াল প্রতিষ্ঠা করতে চেয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, লিখবে অপশান ক নেপোলিয়ন, খ সমগ্র মনুষ্য জাতি, গ বিজ্ঞ চতুষ্পদ, ঘ ডিউক অফ ওয়েলিংটন। উত্তর হবে সমগ্র মনুষ্য জাতি। পরের প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমাতে লিখবে মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব। ইনভার্টেড কমা ক্লোজ করো ড্যাশ লিখবে অঙ্গার শব্দটির অর্থ ক কয়লা, খ কালো রং, গ কালি, ঘ ময়লা। উত্তর হবে কয়লা। চলে এসো পরের প্রশ্নে, লিখবে তখন ডট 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 মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কে এ কথা বলেছেন। অপশান বে ক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, খ বিড়াল, গ কমলাকান্ত, ঘ নেপোলিয়ন। উত্তর হবে কমলাকান্ত। পরে প্রশ্ন লিখবে তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয়, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে তোমাদের বলতে এখানে কাদের কথা বলা হয়েছে জিজ্ঞাসা দাও। অপশান হবে ক বিড়ালদের, খ যে কোনো মনুষ্য চারপেয় প্রাণীর, গ মনুষ্য জাতির, ঘ মঙ্গলা গরুর। উত্তর হবে মনুষ্য জাতির। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো। এসব পরের প্রশ্নে লিখবে, নসিরাম বাবু ছিলেন ড্যাশ দাও। অপশান নেবে ক কমলাকান্তের আশ্রয়দাতা, খ প্রসন্ন গোয়ালিনীর আশ্রয়দাতা, গ একজন সমাজতাত্ত্বিক, ঘ মঙ্গলার মালিক। উত্তর হবে কমলাকান্তের আশ্রয়দাতা। এসব পরের প্রশ্ন, উভয়ে ভাগ করিয়া খাইব, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কমলাকান্ত মার্জারকে যা ভাগ করে খাওয়ার কথা বলেছেন, ক প্রসন্নের দেওয়া দুধ, খ প্রসন্নের দেওয়া ছানা, গ বাটির মাংস, ঘ দুধ ও ছানা। উত্তর হবে প্রসন্নের দেওয়া ছানা। এসব পরের প্রশ্নে লেখো ইনভার্টেড কমা দিয়ে, একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, এখানে পতিত আত্মা হলো ক কমলাকান্ত, খ প্রসন্ন গোয়ালিনী, গ মার্জার, ঘ সমাজের দুর্জন মানুষেরা। উত্তর হবে মার্জার। এসব পরের প্রশ্নে লেখো, বিড়াল রচনায় ব্যবহার করা প্রবাদের সংখ্যা ড্যাশ লিখবে এক, খ দুই, গ তিন, ঘ পাঁচ। উত্তর হবে তিন। পরে পরের প্রশ্ন লিখবে, দরিদ্র চোর হয় ড্যাশ দাও। অপশান নেবে ক স্বভাব দোষে, খ শিক্ষা না থাকায়, গ সঙ্গদোষে, ঘ ধনির দোষে। উত্তর হবে ধনির দোষে। পরে প্রশ্ন লিখবে, মার্জার যা দেখে ঘৃণা না করতে বলেছেন, অপশান নেবে ক দরিদ্র মানুষ, খ অসুস্থ প্রাণী, গ তাদের কালো চামড়া, ঘ গৃহস্থের ভণ্ডামি। উত্তর হবে তাদের কালো চামড়া। পরে প্রশ্ন লিখবে, সোশিয়ালিস্টিক ভাবনা চিন্তাকে কমলাকান্তের মনে হয়েছে ড্যাশ দিলিবে ক সমাজ বিশৃঙ্খলার মূল, খ সভ্যতার ভবিষ্যৎ, গ প্রকৃত জ্ঞানীর ভাবনা, ঘ সমাজ সাম্যের মূল। উত্তর হবে সমাজ বিশৃঙ্খলার মূল। পরে প্রশ্ন লিখবে, যাকে কেউ কখনো বোঝাতে পারবে না, ড্যাশ লিখবে ক বিচার, খ বিচারক ও নৈয়ায়িক, গ রাষ্ট্রনেতা, ঘ সাহিত্যিক। উত্তর হবে বিচারক ও নৈয়ায়িক। পরে প্রশ্ন লেখো, লিখবে এ পৃথিবীতে কেউ আইসে নাই, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে যা করার জন্য। অপশান নেবে ক বিনা বিচারে আটকে থাকার জন্য, খ একা একা বাঁচার জন্য, গ অনাহারে মরে যাওয়ার জন্য, ঘ হৃদয়হীন হওয়ার জন্য। উত্তর হবে অনাহারে মরে যাওয়ার জন্য। দাঁড়িয়ে দাও। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.